ডিসেম্বর শুরু হতে না হতেই হতে চলেছে পঞ্চ মহাপুরুষ রাজযোগ। এই রাজযোগের প্রভাবে কালপুরুষে কিছু কিছু রাশির ওপর বিশেষভাবে প্রভাব পড়তে চলেছে। মেন বা বেশি করে যে রাশির ওপর প্রভাব পড়তে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের নবম বৃহত্তম রাশি তথা ধনু রাশি। রাহু আপনার চন্দ্র রাশির তৃতীয় ঘরে অবস্থান করবে এবং এই সপ্তাহে আপনার কাজের বাইরে প্রচুর অতিরিক্ত সময় থাকবে এবং তার মাধ্যমে আপনি আপনার দীর্ঘদিনের শখ পূরণ করতে সক্ষম হবেন। এতদিন পর্যন্ত যে ধনুরাশির জাতক জাতিকাদের যে একটা দেওয়ালে পিঠ ঠুকে যাওয়ার মতন সিচুয়েশন এবং চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতি এবং অক্সিজেনের অভাবের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছিলেন, তা কিন্তু এবার অনুকূলের দিকে যেতে চলেছে এবং ওনাদের আর্থিক ক্ষেত্রে এবং একটা নতুন স্বপ্ন পূরণ হতে চলেছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Astrobangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো পঞ্চ মহাপুরুষ রাজযোগের প্রভাব কালপুরুষের রাশিচক্রের কোন কোন রাশির ওপর প্রভাব ফেলতে চলেছে। তো আমি সমস্ত দর্শক বন্ধুর কাছে অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে পঞ্চ মহাপুরুষ রাজযোগ হলো এমন একটি শুভ এবং ফলদায়ক যোগ। এটি পাঁচটি নির্দিষ্ট গ্রহ তথা মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি, এই পাঁচটি গ্রহের বিশেষ অবস্থানের কারণে তৈরি হয়। এই যোগ জন্মছক থাকলে ব্যক্তিকে জীবনে উন্নত পথ, খ্যাতি, সম্পদ এবং অসাধারণ ব্যক্তিত্ব এনে দেয়। এই যোগ তখনই তৈরি হয় যখন পাঁচটি গ্রহের মধ্যে যে কোনো একটি গ্রহ স্বরাশি বা উচ্চস্থ রাশিতে অবস্থান করে বা প্রবেশ করতে চলেছে। এছাড়া জন্মকুণ্ডলীর কেন্দ্রস্থানে অর্থাৎ প্রথম, চতুর্থ, সপ্তম বা দশম ঘরে অবস্থান করলেও এই রাজযোগ কিন্তু তৈরি হয়। জন্মলগ্নের সাপেক্ষে কয়েকটি রাশিতে আজ রাজযোগ তৈরি হবে। দু ঘন্টা অবধি এই যোগ স্থায়ী হতে পারে। এর ফলে নির্দিষ্ট কয়েকটি রাশির ওপর বিশেষ প্রভাব পড়তে চলেছে। তার মধ্যে সবচেয়ে যে রাশিটির ওপর বেশি প্রভাব পড়বে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের নবম বৃহত্তম রাশি তথা ধনু রাশি। পঞ্চ মহাপুরুষ রাজযোগের প্রভাবে আর্থিক অবস্থায় আগের তুলনায় আরও বেশি উন্নতি ঘটতে থাকবে। গাড়ি কেনার শুভ যোগ পাওয়া যাচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের। পরিবারে সুখ শান্তি আগের তুলনায় আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেতে থাকবে। সন্তানের জন্য অযথা আপনারা আজকে দুশ্চিন্তা করা বন্ধ করুন।
ধনু রাশির রাহু আপনার চন্দ্র রাশির তৃতীয় ঘরে অবস্থান করবে। এই সপ্তাহে আপনার কাজের বাইরে প্রচুর অতিরিক্ত সময় থাকবে। আপনি এটি ব্যবহার করে আপনার দীর্ঘদিনের শখ পূরণ করতে সক্ষম হবেন, যেমন নাচ, গান, ভ্রমণ, ছবি আঁকা ইত্যাদি। এই ক্রিয়াকলাপগুলি আপনাকে কেবল আনন্দ দেবে না, বরং আপনাকে সতেজও করবে। আপনার রাশির অধীনে জন্মগ্রহণকারী প্রায় সকলেই বোঝে যে যখন তারা কঠোর পরিশ্রম করে এবং সঠিক প্রচেষ্টা করে তখন তারা ভালো আর্থিক সুবিধা পেতে পারে। এই সপ্তাহে আপনার একটি ইতিবাচক মানসিকতা গড়ে তুলতে হবে এবং সেই দিকে আপনার প্রচেষ্টাকে কেন্দ্রীভূত করতে হবে। তবেই আপনি সঠিক সুযোগগুলিকে সদ্ব্যবহার বা সঠিকভাবে কাজে লাগাতে সমর্থন হবেন, অর্থ উপার্জন করতে আরও বেশি পরিমাণে সক্ষম হবেন। আপনি যদি বাড়ি থেকে দূরে থাকেন, এই সপ্তাহে যখনই আপনি একাকিত্ব বোধ করেন বা বোধ করবেন আপনার পরিবার বা কোনো বা কারোর কাছ থেকে, তাহলে আপনাকে মনে করিয়ে দেবে যে তারা সর্বদাই আপনার সাথে আবেগগতভাবে উপস্থিত আছে। এমনকি আপনি দূরে থাকাকালীনও আপনার কখনও একা ফিল হবে না। এটি আপনাকে হতাশ থেকে রক্ষা করবে এবং আপনাকে বিজ্ঞ সিদ্ধান্ত নিতে অনেকটাই সাহায্য করবে। এই সপ্তাহটি অংশীদারিত্বের ক্ষেত্রে একটি নতুন প্রকল্প শুরু করার জন্য একটি দুর্দান্ত সময় বলে মনে করা হচ্ছে, কারণ শনি আপনার চন্দ্র রাশির চতুর্থ ঘরে থাকবে। এটি আপনার এবং আপনার সঙ্গীর উভয়ের জন্য ভালো লাভ বয়ে নিয়ে আসতে চলেছে। কিন্তু কোনো সঙ্গীর সাথে সম্পর্ক স্থাপনের আগে সাবধানে চিন্তাভাবনা করে সম্পর্ক গড়ুন, অন্যথায় যোগাযোগের অভাব আপনার এবং আপনার সঙ্গীর সাথে একটা দ্বন্দ্বের কারণ হয়ে উঠতে পারে। এই বছর শিক্ষার্থীরা অতীতের ভুলগুলি থেকে শিক্ষা নিতে সক্ষম হবেন এবং তাদের পড়াশোনায় মনোনিবেশ করে শিক্ষাক্ষেত্রে সাফল্য পেতে সক্ষম হবেন। আপনি যদি একজন গড়পড়তা ছাত্র হন, তাহলে সাফল্য অর্জনের জন্য এই সপ্তাহে আপনার পড়াশোনার মনোনিবেশ করার যথেষ্ট প্রয়োজন রয়েছে। আপনার গুরুজন এবং শিক্ষকদের সাহায্যের প্রয়োজন হতে পারে। উপায় হলো, বৃহস্পতিবার আপনি যদি দারিদ্র ব্রাহ্মণদের খাবার প্রদান করেন, তাহলে কিন্তু আপনার ঘরে আরও ভালো পরিমাণে শান্তি ফিরে আসবে। যারা প্রেমে আছেন তাদের জন্য আপনার প্রিয়জন এই সময়ে আপনার সাথে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলার আশা করবে, এমন একটি দাবি যা আপনি সম্পূর্ণরূপে পূরণ করতে পারবেন না। এটি আপনার সম্পর্কের ওপর বিশেষভাবে প্রভাব ফেলবে এবং আপনার মধ্যে একটি বড় বিবাদের সম্ভাবনা রয়েছে।
এই সপ্তাহে আপনি আপনার বিবাহিত জীবনে প্রেম এবং প্রেমের অভাব অনুভব করবেন। আপনার জীবনসাথী আপনার থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা করতে পারেন। এই পরিস্থিতি মানসিক চাপ বৃদ্ধির প্রধান কারণ হয়ে দাঁড়িয়ে উঠতে পারে আপনার জীবনে। আজ আপনার প্রয়োজন আরাম করার এবং ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের মাঝে খুশি খোঁজারও চেষ্টা করা। খুব একটা লাভদায়ক দিন নয়, কাজেই আপনার টাকা কড়ির অবস্থা দেখে নিন, আপনার খরচকে সীমিত করুন। শিশুর অসুস্থতা আপনাকে আজকে ব্যস্ত রাখবে। আপনার অবিলম্বে নজর দেওয়ার বিশেষ প্রয়োজন রয়েছে। সঠিক উপদেশ গ্রহণ করুন, যেহেতু আপনার তরফে সামান্য অবহেলাও সমস্যাটিকে আরও খারাপ করে তুলতে পারে। বিবাহ প্রস্তাব যেহেতু আপনার প্রেম জীবন আজীবন বন্ধনে বদলে যেতে পারে। আপনার অভ্যন্তরীণ শক্তি কর্মক্ষেত্রের দিনটিকে অসাধারণ করার জন্য সমানভাবে আপনাকে সমর্থন করবে। এই রাশির ছাত্র আজকে মোবাইল পুরো দিন নষ্ট করতে পারে, অর্থাৎ এই রাশির ছাত্রছাত্রীরা আজকে মোবাইলের জন্য আজকে আপনাদের পুরো দিনটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আজ আপনি এবং আপনার স্ত্রী সত্যি গভীর সম্পূর্ণভাবে বা গভীরভাবে আপনারা কিন্তু রোমান্টিক থাকবেন। ওই মহাপুরুষ যোগ, অর্থাৎ যে কালপুরুষের ক্ষেত্রে পাঁচটি গ্রহের যোগের ফলে যে পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি হতে চলেছে, তার দ্বিতীয় প্রভাব পড়বে কালপুরুষের রাশিচক্রের পঞ্চম এবং রাশিদের মধ্যে রাজা সিংহ রাশির জাতক জাতিকাদের উপর। পঞ্চ মহাপুরুষ রাজযোগের প্রভাব পড়তে চলেছে সিংহ রাশির জাতক জাতিকার উপর। বাড়িতে কোনো অপ্রত্যাশিত ভালো খবর আসতে পারে। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় আপনার ঘরে কিন্তু আগের তুলনায় আরও বেশি পরিমাণে সাফল্য আসতে থাকবে। নতুন করে প্রেমে পড়ার সম্ভাবনা রয়েছে এবং গবেষণার ক্ষেত্রেও আপনারা প্রচুর পরিমাণে সাফল্য পাবেন। এছাড়া কালপুরুষের রাশিচক্রের বাকি যে দশটি রাশির উপর কেমন প্রভাব পড়বে এই পঞ্চ মহাপুরুষ যোগ, তা আমরা আলোচনা করব। প্রথমে জানব মেষ রাশি। আপনার জীবনে নতুন এবং রোমাঞ্চকর কিছু ঘটতে পারে। আর্থিক ক্ষেত্রে প্রায় উত্থান পতন লেগে থাকবে। নিজের ওপর বিশ্বাস রেখে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসার সঙ্গে জড়িত ব্যক্তিরা আজকে কিন্তু লাভের মুখ দেখবেন বলে একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। বৃষ রাশি, জীবিকায় উন্নতি হলেও পারিবারিক সমস্যা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের আগের তুলনায় বাড়তে পারে। পুলিশি ঝামেলা এড়িয়ে চলতে হবে আপনাকে আজকে। স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। দিনের মধ্যভাগে কোনো খারাপ খবর পাওয়ার একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের।
মিথুন রাশি, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রকাশ পাবে। পরিবারে সম্পত্তি নিয়ে বিবাদ হওয়ার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে আপনাকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। পিতামাতার শরীর কিন্তু আজকে তেমন একটা ভালো যাবে না। কর্কট রাশি, কালপুরুষের রাশিচক্রের চতুর্থ বৃহত্তম রাশি হলো কর্কট রাশি। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কিন্তু যথেষ্ট শুভ। নববিবাহিতদের দাম্পত্য জীবন আরও সুখের হবে। বাড়িতে কোনো সুখবর আসতে পারে বলে মনে করা হচ্ছে। বিদেশ ভ্রমণের একটা বিশেষ যোগ পাওয়া যাচ্ছে। কন্যা রাশি, আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে। স্ত্রীর সঙ্গে বিবাদে জড়াতে পারেন আজকের দিনে। চোখ এবং কানের সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে। তুলা রাশি, নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন তুলা রাশির জাতক জাতিকারা। শত্রু গোপনে আপনার ক্ষতি করার চেষ্টা চালিয়ে যেতে পারে। কোনো রকম প্রলোভনে পা দিলেই আপনারা কিন্তু আজকে বিপদে পড়তে পারেন এবং পরিবারে আগের তুলনায় আরও বেশি করে দায়িত্ব বাড়তে চলেছে। বৃশ্চিক রাশি, পেশাগত জীবনে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগের তুলনায় আরও বেশি করে সাফল্য পেতে চলেছে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। নিজের ব্যবসা শুরু করলেও তাহলে কিন্তু আপনারা আজ থেকে ভালো লাভ পেতে পারেন। সন্তানের কৃতিত্বে পরিবারের মুখ আজকে আপনারা উজ্জ্বল করবেন। মকর রাশি, নিজেকে পাল্টাবার চেষ্টা করুন। নতুন কাজ শুরু করার জন্য আজকের দিনটি কিন্তু যথেষ্ট আদর্শ সময় বলে মনে করা হচ্ছে। অযাচিতভাবে কাউকে সাহায্য করতে আজকে যাবেন না, তাহলে কিন্তু নিজেই প্রবলেমের মধ্যে পড়ে যাবেন। আজকে একটা বিশেষ ভ্রমণের যোগ রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের। কুম্ভ রাশি, ঋণ দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন আপনারা। নতুন সম্পর্কের শুরু করতে পারেন। পেটের সমস্যায় একটা বিশেষভাবে ভোগার সম্ভাবনা রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। মীন রাশি, এবার জানবো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ এবং লাস্ট রাশি তা মীন রাশির ওপর পঞ্চমহাপুরুষ রাজযোগের প্রভাব কেমনভাবে পড়তে চলেছে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল আপনারা পাবেন। প্রেমের সম্পর্কের গভীরতা আসবে। গবেষণায় সাফল্য পাবেন আপনারা। ব্যবসায় আগের তুলনায় আরও বেশি লাভের মুখ দেখতে চলেছেন আপনারা। উচ্চ রক্তচাপের রোগীরা আজকে কিছুটা সাবধানতা অবলম্বন করুন। আজকে আপনাদের দিন মোটামুটি ঠিকঠাকই যাবে। তো আজকে আমরা জানলাম পঞ্চমহাপুরুষ রাজযোগের যে বিশেষ প্রভাব কালপুরুষের রাশিচক্রের অন্যতম দুটি রাশির ওপর তথা ধনু রাশি এবং সিংহ রাশির ওপর পড়তে চলেছে। সেই সঙ্গে বাকি দশটি রাশির আজকের দিনটি কেমন যাবে তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।